এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়, তাই আমি আমার পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরা হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের পছন্দের কোনো বিষয় নিয়ে।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা সুন্দর ড্রেসের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার আগে আমি ড্রেসটা দেখানোর আগে ড্রেসের হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে হাতার কাজটা করা। হাতার কাছের এখানে আছে খুব সুন্দরভাবে কুচি দেয়া, ভিতরে রাবার দেয়া, যেটা টানলে বড় হবে, এই ধরনের একটা সিস্টেম এখানে করা হয়েছে। আমার টেলার খুব সুন্দরভাবে করে দিয়েছে। আর টেলার বলতে আমার আপুই, আমার অধিকাংশ জামা তার থেকে মেক করা হয়। তাই আমি আমার মানে পছন্দের বিষয়গুলো বললেই সে সুন্দরভাবে মেক করে দেয়। এটা আমার একটা প্লাস পয়েন্ট। আর দেখুন প্রত্যেকটা জায়গায় এত সুন্দরভাবে মানে কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যেটা যে কেউ দেখে মুগ্ধ হবে। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগে, তবে আমার প্রত্যেকটা ড্রেস মানে যেগুলো আপনাদের সাথে শেয়ার করি প্রত্যেকটাই আমার খুব ভালো লাগার।